আপনারা যে ছবিটি দেখছেন এটি কোনো চাঁদের বা কোনো গ্রহের ছবি নয়, এটি আপনার পাশের এলাকা সুতি একের বহুতালি অঞ্চলের কাদুয়া গ্রাম। হয়তো আপনি ডিজিটাল শতাব্দীতে এসে এই ধরনের ছবিকে চাঁদেরই বলবেন, কিন্তু সেটা নয়, এটি আপনার পৃথিবীরই ছবি। অর্থাৎ মুর্শিদাবাদ জেলার সুতি একের বহুতালি অঞ্চলের কাদুয়া গ্রাম। হালকা বৃষ্টিতে কাদা ও গর্তই পরিণত হচ্ছে কবরস্থানের রাস্তা। ঝুঁকি নিয়েই কবরস্থানে নিয়ে যেতে হচ্ছে লাশ। বারংবার প্রশাসনকে জানিয়েও কোনো রকম ব্যবস্থা হয়নি। ক্ষিপ্ত হয়ে সাংবাদিকদের সামনে একরাশ ক্ষোভ উগরে দিলেন বহুতালি অঞ্চলের কাদুয়া গ্রামের স্থানীয়রা। রাস্তার কোনো রকম সুরাহা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি গ্রামবাসীদের। ঘটনাটি শুক্রবার দুপুর 1টা নাগাদ সুতি থানার সুতি 1 ব্লকের বহুতালি অঞ্চলের কাদুয়া গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, এই এলাকায় প্রায় 10,000 মানুষের বসবাস। এই রাস্তাটি দিয়ে প্রায় 5 থেকে 6টি গ্রামের মানুষদের যাতায়াত, পাশাপাশি কবরস্থানের মূল রাস্তা এটি। শুধু মাটি দিয়ে রাস্তা তৈরি হওয়ার পর প্রায় 10 থেকে 15 বছর কেটে গেলেও এখনও কোনো রকম ঢালাই বা পিচের রাস্তা না হওয়ায় হালকা বৃষ্টি হলেই বড় বড় গর্ত বা কাদায় পরিণত হচ্ছে। মৃতদেহের খাট নিয়ে কবরস্থানে যেতে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, এমনকি পবিত্র অজু অবস্থায় কাদায় পড়ে গিয়ে নষ্ট হচ্ছে অজু। স্থানীয়দের দাবি, বারংবার প্রশাসনকে জানিয়েও রাস্তার কোনো রকম সুরাহা হচ্ছে না। ভোট আসে ভোট যায়, ভোট পাখিরা আসে যায়, কত না প্রতিশ্রুতি দিয়ে যায়, তবুও রাস্তা গর্ত কাদায় থেকে যায়। শীঘ্রই এই রাস্তা পিচের না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয়রা। আরও কি বলেছেন স্থানীয় ক্ষিপ্ত যুবকরা।
রাস্তার বেহাল অবস্থা, পাশেই আবার এই রাস্তার উপরে নির্ভর করছে যে কবরস্থান, তারপরে এই অবস্থা, কি বলবেন?
এই রাস্তাটা অনেক দিন ধরেই অকেজো হয়ে পড়ে আছে। এটা দিয়ে মানে পাশের গ্রামের যাতায়াত, গাড়ি, ট্রাক, এই ট্রাক্টর, হ্যাঁ, মানুষ সব কিছু যাতায়াত এটা দিয়েই। কিন্তু এই রাস্তাটার প্রতি যে আমাদের বর্তমানে মেম্বার আছে, সেও তারও ব্যবসা আছে, কিন্তু সে এটার প্রতি কোনো নজর রাখছে না। হ্যাঁ, তাই আমরা কালকে একটা লাশ মৃত্যু হয়েছে আর কি, তো লাশটা আনার কোনো ব্যবস্থা ছিল না। জল ছিঁচে অনেক পরিশ্রম করে অনেক কষ্ট করে লাশটাকে নিয়ে আসা হয়েছে। তারপরে এখন আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাইছি যাতে এটা সংস্কার হয়, বুঝতে পারলেন তো? যাতে আর না হলে তখন পরবর্তী পদক্ষেপ নিতে হবে, কিভাবে কি করলে সুবিধা হয়, না হলে আন্দোলনে যেতে হবে। এটাই আমাদের।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মাসুদুর রহমান রনি, কাদুয়াবাড়ি আমার।
কি অসুবিধার সম্মুখীন হচ্ছেন আপনারা?
এই রাস্তাটা দীর্ঘদিন থেকে খারাপ আছে। এর আগে ইলেকশনেও আমরা কমপ্লেন করেছিলাম, প্রধানকে বলেছিলাম, তারা আশ্বাস দিয়েছিল করার, কিন্তু দুই ইলেকশন পরপর শেষ হয়ে যাচ্ছে, তবু ওই রাস্তা করার কোনো মানে ভ্রুক্ষেপ নেই। টাকা স্যাংশন করছে, অন্যদিকে খরচ করে দিচ্ছে, তারা হয়তো নিজের নিজের কাজে খরচ করে দিচ্ছে, কিন্তু রাস্তা ভালো করার দিকে একদম নজর নেই।
এই
প্রশাসনকেও জানিয়েছি, কিন্তু এই রাস্তা ঠিক করে না। এই রাস্তার উপরে আশপাশের সমস্ত গ্রামেরই মানে নির্ভরশীল, পাশের গ্রাম উমরাপুর, শাহাদপুর, আর যারা আছে ভাগলপুর, ওই মানে পুরো রাস্তা ওই দিক থেকে পুরো গাড়ি এদিক দিয়ে যায়, এদিক দিয়ে চলাচল করে মানুষ বেশিরভাগ সময়, কিন্তু এই রাস্তার প্রতি কোনো মানে প্রশাসনের কোনো ভ্রুক্ষেপ নেই।
এই রাস্তাটি তো সাধারণ রাস্তা না, এখান থেকে তো কবরস্থানের রাস্তা দেখছি।
হ্যাঁ, কবরস্থান সাধারণ মানুষের জন্য তো সব থেকে গুরুত্বপূর্ণ রাস্তা এটা, মানে আমাদের গ্রাম আর পাশের গ্রাম যাই বলেন না কেন, এই রাস্তাটা মেন রাস্তা, এই রাস্তার উপরেই সবাই নির্ভরশীল। অথচ
সামান্য জলে এরকম কাদা, বেশি যদি বৃষ্টি হয় তাহলে কি করবে?
হ্যাঁ, বেশি বৃষ্টি হলে তো পুরোটা ডুবেই থাকে এখানে। এর আগেও মানে এই রাস্তা নিয়ে অনেক কথাবার্তা হয়েছিল, প্রধানকে ডেকে দেখা হয়েছে, তাকে ভিডিও দেওয়া হয়েছে, এখানে কিন্তু রাস্তা কোনো কাজ করছে না।
প্রধান, অঞ্চল সভাপতি কেউই কাজ করে না,
এর আগে অনেকবার কমপ্লেন করা হয়েছে।
সব নিজের পকেট ভরতে ব্যস্ত।
আমরা চাইছি এই রাস্তার একটা মানে সুব্যবস্থা হোক।
ওই যে কবরস্থানে যখন লাশ নিয়ে আসছেন কতটা মানে অসুবিধা হতো কবরস্থানে?
অনেক অসুবিধা। আমরা তো রাত্রেবেলায় যখন লাশ এলো আর কি, রাত তখন প্রায় 12:30, এক হাঁটু জল ছিল এই রাস্তা। আমি নিজে এই রাস্তায় মানে ওই লাশটাকে নামিয়ে এনেছি তখন 8-10 জন মিলে, তো পুরোটা এক হাঁটু মানে এই রাস্তার উপরে এক হাঁটু জল ছিল। সকালবেলায় সব ছেলেপেলে মিলে আমরা সব এই পানিটাকে সাফ করেছি। হ্যাঁ, সব পানি ছিঁচে ছিঁচে পরিষ্কার করলাম। রাত্রেবেলায় এক হাঁটু জল ছিল এখানে।
তো এখানে যারা লোকাল নেতা তাদেরও তো এটাই কবরস্থান।
লোকাল, হ্যাঁ, লোকাল নেতাদের কবরস্থান, এবং তারা সবাই জানে যে এই জিনিসটা খুব মানে মানে খুবই জানে এরা যে এটা রাস্তাটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এই রাস্তার প্রতি কোনো নাই। গ্রামে এই রাস্তায় মানে গ্রামের ম্যাক্সিমাম ব্যবসায়ী যারা ট্রাক্টরওয়ালারা আছে, এই রাস্তার উপর দিয়েই ব্যবসা করছে। ওরা জানে যে এই রাস্তাটাই গুরুত্বপূর্ণ, কিন্তু এই রাস্তাটা যে ভালো করতে হবে সেদিকে কোনো সাধারণ মানুষের।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে রাস্তাটা ঠিকভাবে হোক, রাস্তাটা সংস্কার হোক, রাস্তাটা পাকা হোক, আমাদের যাতে কোনো অসুবিধা না হয় সেদিকে প্রশাসন খুব।
যদি কোনো সমাধান না হয় তাহলে কি আগামী দিনে কোনো আন্দোলন বা কোনো?
এর থেকে বড় মানে আমরা বড় ওই রাস্তাটাকে আমরা ওই বাকি যে সমস্ত গ্রামের সাথে যোগাযোগ আছে আমরা যোগাযোগ বিচ্ছিন্ন করে দেবো। মানে শুধু আমাদের গ্রামের লোকদের ব্যবহারে ছাড়া বাকি আর কারোর কোনো গাড়ির আমরা এদিকে যাতায়াত করতে দেবো না, এটা আমরা টার্গেট নিয়েছি।
আপনার নাম?
আমার নাম সাফিউল ইসলাম, কাদুয়া গ্রাম।
এই জায়গা না
এই যে কবরস্থানের রাস্তা এতটা খারাপ, কতটা অসুবিধা হয় আপনাদের?
এই যে অনেক অসুবিধা তো, মানুষের যাতায়াত খুব অসুবিধা হয় এখানে, চলতে ফিরতে পারছে না মানুষ। একটু বৃষ্টি হলে আর মানুষ চলাফেরা করতে পারে না এসব জায়গাতে।
কতদিন ধরে আছে এরকম?
বহুদিন থেকে চলছে এরকম।
গত ইলেকশনেও প্রধান আশ্বাস দিয়েছিল করার, কিন্তু
কমপ্লেন করা হয়েছে, হয়নি এখনও। প্রধান আশ্বাস দিয়েছিল করা, কিন্তু এখন হয়নি কাজটা।
এই রাস্তাটাই কোনো দিনই হয়নি, সব দিনই এরকম।
সব দিনই এরকম চলছে। তো সামনে কবরস্থান, কত অসুবিধা হচ্ছে মানুষের আসা
এখানে
বিডিও প্রশাসনকে জানিয়েছেন?
যাওয়া। সবাইকে জানানো হয়েছে, কোনো রকম কোনো কাজ হচ্ছে না।
এই যে কবরস্থানে হাজার হাজার মানুষ আসে, তারপরে কি প্রশাসনের কোনো হুঁশ নেই?
এখন প্রশাসন করলেই হবে জিনিসটা।
কতগুলো গ্রামের লোক এখানে আসে মাটিতে?
অনেক জায়গায় গ্রামের লোক আসছে, আশেপাশে সব গ্রামে।
এই রাস্তাটা হচ্ছে মানে পাশের গ্রামের মেন।
কি চাইছেন আপনারা?
আমরা রাস্তাটা চাইছি এখন।
আপনার নাম?
মোটামুটি কতটা গ্রামে এই কবরস্থান?
আমার নাম সুজন শেখ।
কটা গ্রাম মিলে এই কবরস্থান?
এই জায়গাটার নাম? দাঁড়ান।
একটা।